এই মুহূর্তে বাংলার রাজনীতিতে বেশ উত্তেজনা চলছে। রাজনীতিতে কে জিততে চলেছে, আজ আমি নিয়ে এসেছি মেদিনী পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে কে জিততে চলেছে,
দু হাজার ছাব্বিশ সালে কে জিততে চলেছে এবং কে হারতে চলেছে, দেখুন পূর্ণাঙ্গ সমীক্ষাটি।
ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল সিংহাসন দখলের লড়াইয়ে মেতে উঠেছে এবং সাধারণ মানুষ, বাংলার মানুষ ভীষণ প্রত্যাশার মুখে পড়ছে। তারা জানতে চাইছে কি হতে চলেছে বাংলার লড়াইয়ে, বাংলার সিংহাসনে আসলে কে বসতে চলেছে। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই সমীক্ষাটি কোনো রাজনৈতিক নির্বাচনকে উপবৃত করার জন্য নয়। তো প্রথমে দেখে নেব আমরা পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, চাঁদনীপুরে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, এগরায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, হলদিয়ায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, কাঁথি দক্ষিণে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, কাঁথি উত্তরে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, খেজুরিতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, মহিষাদলে জয়ী হতে পারে বিজেপি, ময়নায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, নন্দকুমারে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, নন্দীগ্রামে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, পাঁশকুড়া পশ্চিমে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, পাঁশকুড়া পূর্বে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, পটাশপুরে জয়ী হতে পারে বিজেপি, রামনগরে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, তমলুকে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ পূর্ব মেদিনীপুরে ষোলোটি বিধানসভার মধ্যে তেরোটিতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস এবং দুইটিতে জয়ী হতে পারে বিজেপি। কংগ্রেস শূন্য, সিপিআইএম শূন্য। তো বন্ধুরা, এইরকম সমীক্ষা থেকে এইরকম নতুন সমীক্ষা দু হাজার একুশের সমীক্ষা দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন কিন্তু। এবং যে কোনো জেলার সমীক্ষা দেখতে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে দেখতে পারবেন, প্রত্যেকটি জেলার সমীক্ষা আমার চ্যানেলে রয়েছে।